আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমায় একটা ছোট্ট আমার এইটুকুই যেটুকুই অভিজ্ঞতাতে ফেসবুকে যে কয়েকদিনই কাজ করলাম বা অনলাইনে যে কয়েকদিনই আমি কাজ করলাম, আমার যেটুকুই অভিজ্ঞতা হলো ভাই, আপনি যদি অনলাইনে কাজ করতে লাগেন, আপনি যদি এই কাজ করতে লাগে মানুষের কথায় কান দেন, তাহলে কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন না। তার কারণ এই জন্য সফল হতে পারবেন না, এখানে কিন্তু আপনি যখন নতুন আসবেন, নতুন নতুন যখন কাজ করতে লাগবেন, আপনার কিন্তু সমালোচনা ব্যাপক হারে এতভাবে করবে, আপনি কিন্তু এক সময় এমনভাবে ওগুলার কথা শুনতে শুনতে, আপনার এলাকার লোকের কথা শুনতে শুনতে এমনভাবে আপনার মন দুর্বল হয়ে যাবে বা ভাঙ্গা যাবে, বেশ এসব কাজ মানুষে করে, এত বাজে বাজে কথা বলবে আর খারাপ খারাপ কথা বলবে, আপনার মন কিন্তু অটোমেটিক ভেঙে যাবে। তো তাদের কথায় যদি আপনি ভাই কান দেন, তাহলে আপনি কিন্তু জীবনে আর সফল হতে পারবেন না, আপনি ওখানে কিন্তু ভেঙে পড়ে যাবেন। তাদের কথা কিন্তু কান দেওয়া যাবে না ভাই। কে কি বললো ভাই, এসব কিন্তু আপনার আপনার মনের মধ্যে আনাই যাবে না। আপনার মতন কিন্তু আপনাকে আগাতে হবে। আপনি যদি এখানে অনলাইন থেকে সফল হতে চান, তাহলে কিন্তু আপনার মতন আপনাকে আগাতে হবে, আপনার মতন করে আপনার কাজ করা লাগবে। আপনি যদি জীবনে কিছু করতে চান, আপনাকে একটা কিছু একটা জিনিস স্মরণ রাখতে হবে বা মাথাতে রাখতে হবে, আরও দশটা মানুষ তো এখানে এসে কাজ করছে। তো অনলাইন এমন একটা জগৎ, আরও দশটা মানুষ যেখানে যেখানে এসে কাজ করছে বা হাজার হাজার টাকা আছে, অপচয় সময়টা অন্যদিকে খরচ না করে এখানে এসে ওই সময়টা দিয়ে যদি আমি দশ টাকা এখান থেকে ইনকাম করতে পারি বা রানিং থাকতে পারি বা করতে পারি ভবিষ্যতে, আজ না হোক ভবিষ্যতে তো হবে। এই চিন্তাধারা যদি আপনি মাথা দিয়ে কাজ করতে লাগেন, তা আপনি কিন্তু সফল হবেন ইনশাল্লাহ। আর আর একটা জিনিস কি, মানুষে বলে না, কষ্টের পরে কিন্তু ভাই কষ্ট আছেই। আর আপনি যদি কষ্ট না করেন, কষ্টর আগে যদি আপনি সফলতার মুখ দেখতে চান, অনেকে কিন্তু দু চার পাঁচটা দশটা ভিডিও বানায় কিন্তু এই মানুষের সমালোচনা যখন পড়ে যায় বা মানুষের সমালোচনা যখন পড়ে, ওটা কিন্তু দুর্বল হয়ে যায়, দিয়ে কিন্তু কাজ ছেড়ে দেয়। কিন্তু এখানে কিন্তু দুর্বল হলে হবে না ভাই, আপনার মতন আপনাকে কিন্তু আগাতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। আর একটা জিনিস কিন্তু, আপনি যখন প্রথমত কাজ করতে লাগবেন, এলাকার মানুষ কিন্তু আপনাকে সাপোর্ট করবে না ভাই। এলাকার মানুষ আপনার যারা বন্ধু বান্ধব, আপনার যেন আত্মীয় স্বজন, গ্রামবাসী, পাড়াপড়শি, এলাকাবাসী, তারা কিন্তু আপনার জীবনেও সাপোর্ট করবে না। অথচ কিন্তু আপনি যাদের চিনেন না, যাদের সাথে কোনোদিন কথা হয়নি, যাদের সাথে কোনো পরিচয় নাই, অথচ দেখবেন যে এই অনলাইনে আইসা দেখবেন যে তাদের সঙ্গে এমন একটা ভালোবাসা আর এমন একটা সম্পর্ক হয়ে যাবে, আপনি জীবনেও ভাবতেও পারবেন না। তাদের ভালোবাসা, তাদের যখন আপনি কমেন্টের রিপ্লাই পাবেন, আপনার প্রাণটা আসলে জুড়ে যাবে। আমি নিজেই তার প্রমাণ। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আবার কোনো নতুন কথা নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে পরবর্তী দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।